সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা ঠিক করে নাই, নাউজুবিল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বললেন না, ঘরে থেকে খোলা তরবারি এনে সাথে সাথে ওই সাহাবী নামক ব্যক্তিটার গর্দান নামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বলেছেন কত বড় সাহস! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার কার্য শেষ করেছেন, সেই বিচার তুমি মানো না, তুমি সানি বিচার নিয়ে এসেছো। রাসূলুল্লাহর বিরুদ্ধে এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? গর্দান নামিয়ে দিয়েছেন, ভালোবাসার প্রমাণ। এই জায়গায় থেকে নয়, অনেক অহরহ ঘটনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন আমার কাজ কি? স্টুডেন্ট ক্লাসে যাওয়ার পরে টিচার পড়া দিলে স্টুডেন্ট অনেক সময় জিজ্ঞেস করে, এখন আমার কাজ কি? জিজ্ঞেস করে না? ওই রকম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছে, এখন আমার কাজ কি?